আর কয়দিন পর পহেলা বৈশাখ, তাই বরিশালের পাইকারি বাজারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ইলিশের দাম। দেড় কেজি ওজনের ইলিশের মণ এখন দেড় লাখ টাকা। ক্রেতারা বলছেন দাম ক্রয় ক্ষমতার বাইরে, আর বিক্রেতারা বলছেন চাহিদার তুলনায় সরবরাহ অনেক কম হওয়ায় বাড়ছে দাম। মাহমুদুন নবীর তোলা ছবিতে আরও জানাচ্ছেন ফেরদাউস সোহাগ।
বছর ঘুরে আবার আসছে পহেলা বৈশাখ। গত তিন দশক ধরে কোনো কারণ ছাড়াই বাংলা নববর্ষে পান্তার সাথে ইলিশ খাওয়া কোথাও অনেকটা ফ্যাশন, আবার কোথাও রেওয়াজে পরিণত হয়েছে। এ কারণে নববর্ষ উপলক্ষে ইলিশের চাহিদা বেড়েছে ব্যাপক, সে সাথে পাল্লা দিয়ে বাড়ছে ইলিশের দামও।
পয়লা বৈশাখের জন্যই আসলাম ইলিশ মাছ কিনতে, কিন্তু দাম তো লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে।
আমরা তো এতে ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়।
ইলিশ মাছের দাম গত বছর তুলনায় এখন দ্বিগুণ, এবং ক্রেতারা হিমশিম খাইতে আছে মাছ কেনার জন্য।
বৈশাখের জন্য যে আমাদের খাওয়া উচিত, এরকমের নিয়ম করলে তো আমাদের দাম আরো বাড়বেই।
ব্যবসায়ীরা অভিযোগ স্বীকার করে জানালেন, দাম বাড়তে থাকবে তিরিশ চৈত্র পর্যন্ত।
এবছর অভয়াশ্রম এবং ইলিশের কড়াকড়ি থাকার কারণে ইলিশের আমদানি অনেক কম, তুলনামূলক অনেক কম এবং দাম অনেক বেশি, গত বছরের চাইতে কয়েক গুণ দাম বেশি।
এদিকে অভয়াশ্রমের বাইরে ইলিশ ধরা ও বিক্রিতে কোনো বাধা নেই বলে জানালেন এই মৎস্য কর্মকর্তা।
সব জায়গায় আমরা ইলিশ ধরতে পারছি না, যার জন্য ইলিশের চাহিদা বেশি থাকার কারণে দাম বৃদ্ধি পায়। দাম বৃদ্ধি পেলে আমাদের জেলেরা লাভবান হবে, সেটাও আমরা চাই। আমরা চাই ক্রেতারাও মাছ খাক এবং জেলেরাও লাভ করুক।
বরিশালে পাইকারি বাজারে দেড় কেজি ওজনের ইলিশের মণ দেড় লাখ টাকা, এক কেজি এক লাখ ও ছশো থেকে নশো গ্রামের ইলিশ ষাট হাজার টাকায় বিক্রি হচ্ছে। ফিরদাউস সোহাগ, সময় সংবাদ, বরিশাল।